ঈদ বাজার সহ নানান প্রয়োজনে সড়ক, রেল, নৌ, আকাশপথের বিভিন্ন শ্রেণীর গণপরিবহনে বাইশ কোটি চুয়াত্তর লাখ নব্বই হাজার ট্রিপ মানুষের যাতায়াত হতে পারে। এসব যাত্রীদের ঈদ বকশিস বা অতিরিক্ত ভাড়া আদায়ের নামে আটশো বত্রিশ কোটি ত্রিশ লাখ টাকা বাড়তি ভাড়া আদায় চলছে। আমাদের সংগঠনের পর্যবেক্ষণে এমন তথ্য আমরা পেয়েছি। প্রতি বছর ঈদে সরকারের পক্ষ থেকে অতিরিক্ত ভাড়া আদায় বন্ধে নানান পদক্ষেপের কথা শুনি। বিগত ষোলো বছর যাবৎ একজন মন্ত্রী কঠোর ব্যবস্থা গ্রহণের হুঙ্কার দিতেন। সরকার বদল হলেও অতিরিক্ত ভাড়া আদায় বন্ধ হয়নি। পরিবহনের চাঁদাবাজি কমেছে, ভাড়া না কমায় যাত্রীরা সুফল পাচ্ছে না, বরং এই ঈদে অতিরিক্ত ভাড়া আদায় কোনো কোনো পথে আগের চেয়ে বেড়েছে। যাত্রী কল্যাণ সমিতি গণপরিবহনে অতিরিক্ত ভাড়া আদায় পর্যবেক্ষণ উপকমিটির সদস্যরা গত বিশ মার্চ থেকে ঈদযাত্রায় অতিরিক্ত ভাড়া আদায় পর্যবেক্ষণে মাঠে রয়েছে। এতে দেখা গেছে আটানব্বই শতাংশ গণপরিবহন অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্যের সাথে জড়িত। তবে বিগত সরকারের পদাঙ্ক অনুসরণ করে এবারও অতিরিক্ত ভাড়া আদায় বন্ধে বিআরটিএ, বিআইডব্লিউটিএ গঠিত ভিজিলেন্স টিমগুলোতে যাত্রী সাধারণের প্রতিনিধি না রাখায় এমন ভাড়া নৈরাজ্য বন্ধে যাত্রী স্বার্থ দেখার কেউ নাই। যাত্রী কল্যাণ সমিতির পর্যবেক্ষক টিম দেখতে পেয়েছে যে ঢাকা বরগুনা রুটে পাঁচশো টাকার ভাড়া এখন গতকাল পর্যন্ত এক হাজার টাকা আদায় আদায় করা হয়েছে। ঢাকা রংপুর রুটে শ্যামলী এসি বাসের ভাড়া আটশো টাকার ভাড়া পনেরোশো টাকা গতকাল পর্যন্ত আদায় হয়েছে। একই রুটে হানিফ এসি বাসের পনেরোশো টাকার ভাড়া গতকাল আড়াই হাজার টাকা, কোথাও কোনো কোনো কাউন্টারে তিন হাজার টাকাও আদায় হয়েছে। ঢাকা চট্টগ্রাম রুটে green Saint Martin A C sleeper কোচের পনেরোশো টাকা নিয়মিত ভাড়া গতকাল দু হাজার টাকা আদায় হয়েছে। এছাড়াও ঢাকার গাবতলী, কল্যাণপুর এবং উত্তরবঙ্গের বিভিন্ন রুটে নন এসি বাসের ভাড়া তিনশো থেকে নয়শো টাকা পর্যন্ত গতকাল পর্যন্ত বাড়তি আদায় হতে দেখা গেছে।
ঢাকা থেকে বরিশাল সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন রুটে এসি নন এসি বাসের ভাড়া তিনশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বাড়তি আদায়ের তথ্য আমাদের পর্যবেক্ষণকালে দেখা গেছে। এছাড়াও সরকার বাসের ভাড়া বাহান্ন আসনের বাসের ভাড়া নির্ধারণ করেন, তা চল্লিশ আসনের বাসের উপর চাপিয়ে দেন, কিন্তু বাহান্ন আসনের বাসের ভাড়ার আলাদা কোনো তালিকা প্রকাশ করা হয় না। এতে করে দেখা যায় চল্লিশ আসনের বাসে যে ভাড়া আদায় করা হয়, বাহান্ন আসনের বাসও একই ভাড়া আদায় করা হয়।